জী বাংলার নতুন ধারাবাহিক কনে দেখা আলো, ইতিমধ্যেই এই ধারাবাহিকের প্রথম প্রোমো প্রকাশ্যে এসছে। আর এবার যেটা জানা যাচ্ছে, এই ধারাবাহিকের সম্প্রচারের দিনক্ষণ। মূলত আগামী পঁচিশে আগস্ট থেকে এই ধারাবাহিকের সম্প্রচার শুরু হবে জি বাংলার পর্দায়। সাইনা চট্টোপাধ্যায় এবং নন্দিনী দত্ত এই দুই অভিনেত্রীকে ঘিরে এই ধারাবাহিক এগিয়ে যাবে এবং তাদের বিপরীতে থাকবেন অভিনেতা somraj Maiti এবং এবং এই ইতিমধ্যে এই সোমরাজ মাইতির পাশাপাশি Mainak Dhol Mainak Dhol মূলত এই ইতিমধ্যে এই ধারাবাহিকের সম্প্রচারের সময় ঘোষণা করা হলো। মনে করা হচ্ছিল zee Bangla ধারাবাহিক মিত্তির বাড়ি শেষ হয়ে যাবে, শেষ হচ্ছে, সেখানেই ধারাবাহিক সম্প্রচার হতে পারে। তবে চ্যানেল কর্তৃপক্ষ পরিষ্কার জানিয়ে দিল, আগামী পঁচিশে আগস্ট রাত সাড়ে নটা থেকে সাড়ে নটা থেকে এই ধারাবাহিকের সম্প্রচার হবে। মূলত এ মূলত যে ধারাবাহিকের প্রথম ঝলকে দেখা যাচ্ছে, বিয়ে সেরে নবদম্পতি ফেরার পথে হয়ে যায়। নবদম্পতি যখন বাড়ি ফিরছেন তখন তখনই অদল বদল হয়ে যায় তাদের স্ত্রী অর্থাৎ নববধূ। আর তা দেখে অনেকেই রবি ঠাকুরের নৌকা ডুবি বা সাম্প্রতিককালে লাপতা লেডিসের সঙ্গে তুলনা টেনেছেন। এখন বাকি গল্প কীভাবে এগোয় তা ধারাবাহিক দেখলেই দর্শক, ধারাবাহিকের সম্প্রচার হওয়ার সঙ্গে সঙ্গে সেই প্রশ্নগুলোর উত্তর খুঁজে পাবেন দর্শক।